এক নম্বর আমল, প্রত্যেক অজুর পর কালেমা শাহাদাত পাঠ করুন, এতে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুইশো চৌত্রিশ। দুই নম্বরে, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন, এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। সহিহ নাসাই সিলসিলা হাদিস নাম্বার নয়শো বাহাত্তর। আমল নাম্বার তিন, প্রত্যেক ফরজ সালাত শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন, এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার বারোশো আঠাশ। সেই সাথে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন, কেননা দিনে তিনশো ষাট বার এই তাসবিহগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্তি রাখা হয়। আর এইভাবে পাঁচ ওয়াক্ত পাঁচশো বার পড়া হচ্ছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার সহিহ মুসলিম এবং মিসকাত হাদিস নাম্বার আঠারোশো তিন। চার নম্বরে, প্রতি রাতে সূরা মুলক পাঠ করুন, এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। সহিহ নাসাই, সহিহ তারগিব হাকিমি হাদিস নাম্বার আটত্রিশশো উনচল্লিশ। পাঁচ নম্বর আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দরুদ পড়ুন, এতে আপনি নিশ্চিন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশ পাবেন। তাবরানি সহিহ তারগিব হাদিস নাম্বার ছয়শো ছাপ্পান্ন। আমল নাম্বার ছয়, সকালে একশো বার ও বিকালে একশো বার সুবহানাল্লাহি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদি পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে। সহিহ আবু দাউদ হাদিস নাম্বার পাঁচ হাজার একানব্বই। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমল নাম্বার সাত, সকালে একশো বার ও সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলিম হাদিস নাম্বার ছাব্বিশশো বিরানব্বই। আমল নাম্বার আট, সকালে ও বিকালে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার এবং একশো বার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করলে অগণিত সওয়াব হবে। নাসাই সহিহ তারগিব হাদিস নাম্বার ছয়শো একান্ন। আমল নাম্বার নয়, বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউ ওয়া ইউমিতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন। এতে দশ লক্ষ পূর্ণ হবে, দশ লক্ষ পাপ মোচন হবে, দশ লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে। তিরমিজি হাদিস নাম্বার চৌত্রিশশো আঠাশ। আমল নাম্বার দশ, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন, এতে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। ইবনে হিব্বান হাদিস নাম্বার চারশো নিরানব্বই। এগারো নম্বর হাদিস, জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে চল্লিশ দিন সলাত আদায় করুন, এতে আপনি নিশ্চিন্ত জাহান্নাম থেকে মুক্ত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস নাম্বার চারশো সাতচল্লিশ। আমল নাম্বার বারো, প্রতি মাসের আয়ের একটা অংশ ইতিমখানা বা মসজিদ, মাদ্রাসা বা গরিব দুঃখী বিধবা ও দুস্থদের মাঝে দান করবেন, হোক সেটা অতি অল্প। এতে আপনি আল্লাহ তাআলার কাছে জিহাদকারীর সমতুল্য হবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমল নাম্বার তেরো, মহিলারা চারটি কাজ করবেন। এক থেকে পাঁচ ওয়াক্ত সলাত, দুই রমজানের সিয়াম, তিন লজ্জাস্থানের হেফাজত, চার স্বামীর আনুগত্য করুন, এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার চার হাজার একশো তেষট্টি। আমল নাম্বার চোদ্দ, মসজিদে ফজরের সলাত আদায় করে বসে দোয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দুই রাকাত ইশরাক সালাত আদায় করুন। এতে প্রতিদিন নিশ্চিন্ত কবুল একটি হজ ও উমরা সোয়াব পাবেন। তিরমিজি হাদিস তিরমিজি হাদিস নাম্বার চারশো একষট্টি। আল্লাহ আমাদের।